বাহ,
আজকে টিফিন হয়েছে
তাহলে আজকে সকালের নাস্তা সবার প্রিয় chicken pasta.
Juicy juicy chicken pasta. সবাই বাড়িতে করবেন।
হুম আমিও খেয়ে দেখি, আপনারাও ট্রাই করে দেখুন। দেখি।
আমার টেস্টার, বড় টেস্টার। আমি
হুম হুম হুম
হাতে করে খেয়ে নিলাম, আমি নিজেই বলছি খেয়ে দুর্দান্ত হয়েছে।
হেভি হয়েছে, অসাধারণ।
একবার হলেও করবেন বাড়িতে নিশ্চয়ই।
তাহলে চলুন এটা কিরকম হয়েছে আমরা রান্নাঘরে গিয়ে দেখে নিই। তা আজকে কি হইতেছে?
আজকে পাস্তা হবে টিফিনে,
বাহ,
তার জন্য পাস্তা, চিকেন, টমেটো সব নিয়েছি। এসো দেখবে, এসো কি হবে। এটা জেলে নি, নিয়ে আগে পাস্তাটা সেদ্ধ করে নেবো। কিছুটা জল, একটু গরম, জলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পাস্তা। আমি দুশো গ্রাম পাস্তা নিয়েছি আর দুটো টমেটো একই সঙ্গে সেদ্ধ করে নেব। আমাদের পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, টমেটোটাও দেখুন সেদ্ধ হয়ে গেছে এর সঙ্গে একই সঙ্গে। এটা খোলা ছাড়িয়ে টমেটোটা পেস্ট করে নেব মিক্সিতে দিয়ে। আর পাস্তা হোক আর চাউমিন হোক, যখন জলটা ঝরিয়ে একটু ঠান্ডা জল দিয়ে দেবেন, তাতে দেখবেন গায়ে লেগে লেগে যাবে না। এ দেখুন খোলাটা সুন্দর উঠে যাবে। খুবই গরম, একটু সবে নামিয়েছি, দেখিয়ে দিচ্ছি। এ দেখুন খোলাটা ছাড়িয়ে আমরা আমাদের টমেটোটা পেস্ট হয়ে গেছে।
এবার একটা ফ্রাই প্যানে দিয়ে দেবো কিছুটা তেল। হয়ে গেছে। আট থেকে দশ কোয়া রসুন কোচানো দিয়ে দেবো। দেবো একটা পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি। যারা রেসিপিটি দেখছেন, কোথা দিয়ে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। যাদের রেসিপিটা দেখতে দেখতে একটি লাইক করে দেবেন, কমেন্ট করতে একদম ভুলবেন না, শেয়ার করবেন যাতে অন্যরা দেখতে পায়। আর যে নতুন বন্ধুরা যারা দেখছেন, যারা ফেসবুক পেজে দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, ইউটিউবে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার পুরনো বন্ধু আছে তাদের অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর নতুন বন্ধুদের বলবো একটু পেজটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। এটা কিন্তু ছোট বড় সবাইকারই ভালো লাগবে টিফিনটা, কারণ এখন আমাদের বাড়িতে সব নিত্য নতুন খেতেই ভালোবাসে, বিশেষ করে বাচ্চারা। পেঁয়াজ রসুনটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এই সময় দিয়ে দেবো চিকেন। চিকেনটাকে ছোট ছোট করে কেটে দেবেন একটু। আমি এখানে কি বলবো, আপনারা যেরকম দেবেন, আমি দুশো গ্রাম পাস্তা নিয়েছি, ও ওইরকমই বলতে গেলে চিকেন নিয়েছি, মাপা নেই কারণ চিকেনটা ঘরেই ছিল কিছুটা, সেটা দিয়ে করছি। আর এর সঙ্গে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর একটু আদা আমি একদম কিমা করে নিয়েছি সেটা। আর দিয়ে দেবো অল্প একটু নুন। এটায় কোনো জল দেওয়ার দরকার নেই, এমনিতেই আমরা গ্যাসটা কমিয়ে রান্না করে নেব।
A few minutes later.
বেশ একদম ড্রাই করার দরকার নেই, খুব শুকনো শুকনো করে মাংসটা ভাজার দরকার নেই, একটু জুসি জুসি থাকবে। এই সময় আমরা দিয়ে দেবো টমেটো পেস্টটা। টমেটো পেস্টটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। সময় কিন্তু একটু নাড়তে থাকবেন, রেখে দিলে ধরে যেতে পারে। আর আপনারা যারা অন্যরকম কোনো রেসিপি দেখতে চান নিশ্চয়ই আমায় কমেন্ট করে জানাবেন। আর যাদের কাছে নতুন নতুন পাস্তা রেসিপি আছে সেটাও আমাকে বলতে পারেন, আমি নিশ্চয়ই ট্রাই করব। আমরা কিন্তু অল্পই এখানে নুন দিয়েছি, নুন আর এখন দেবো না। এটা বেশ আমাদের হয়ে গেছে, এটা আমরা নামিয়ে রাখবো। অভ্যেস হয়ে গেছে সাঁড়াশি দিয়ে ধরা, সাঁড়াশি দিয়েই ধরে ফেললাম, কি অবস্থা বুঝুন। বসিয়ে দেবো অন্য আরেকটি জায়গা, আপনারা চাইলে ওটাও পরিষ্কার করে বসিয়ে দিতে পারেন। আমি একটা আলাদা জায়গা, কড়াটা গরম হয়ে গেছে, এবার আমরা দিয়ে দেবো কিছুটা মাখন। মাখনটা দেওয়ার সময় গ্যাসটা একটু কমিয়ে রাখবেন, নাহলে পুড়ে যাবে। আর তাতে দিয়ে দেবো এক চামচ ময়দা নিয়েছি আমি। ময়দাটা ভালো করে নাড়তে থাকবেন। ময়দাটা ভালো যাতে ভাজা হয়ে যায়, কাঁচা গন্ধ না ছাড়ে। তাই এই সময় গ্যাসটা একদম লো করে দিয়ে আমরা নেড়ে নেড়ে ভেজে নেব। একটা সুন্দর গন্ধ ছাড়ে কিন্তু।
এই সসটা করলে আমার মনে পড়ে আমার এক পিসি ঠাম্মা ছিল, তখন তো সত্যিকারে এত ভ্যারাইটিস খাবার ছিল না, মা ঠাকুমা আটা ময়দা দিয়ে নানা রকম করে দিত। তখন আটা ভাজা ভেজে ছাতু করতেন, দুর্দান্ত খেতে লাগবে। একটা হালুয়া, ছাতু বলবো না হালুয়া। দেখুন আমাদের এটা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো এক কাপ দুধ। আমি বাটি নিয়েছি, দুধটা কিন্তু গরম ফোটানো দুধ। আর এই সময়ও অনবরত নেড়ে যাবেন যাতে ডেলা না হয়। আর আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধও একটু গরম জলে গুলে দিতে পারেন। আর গরুর দুধ নেন আর প্যাকেটের দুধ নেন, যেটাই নেবেন জাল দিয়ে নেবেন আগে। ছেড়ে দিয়ে দেবো কিছুটা গোলমরিচ, বাচ্চারা খেলে সেই বুঝে দেবেন, কারণ বাচ্চাদের গোলমরিচের ঝালটা বেশি লাগবে একটু না, গোলমরিচ তো সবাই খায় না। দিয়ে দেবো পাস্তা মশলা, এর মধ্যেই দিয়ে দিচ্ছি আমি। এবার দিয়ে দেবো পাস্তাটা। পাশে খুব চিল্লামিল্লি হচ্ছে, আর বলবেন না। আমার বাড়ির আশেপাশে অনেক বাড়ি, পাশেই দুটো কল তাদের, তাই চেঁচামেচি হতেই থাকে। দিয়ে এবার দিয়ে দেবো যেটা আমি চিকেনটা আর এটা কষে রেখেছিলাম সেটা সেটা ঢেলে দেবো। আর দিয়ে দেবো, আগে কিন্তু অল্প নুন দিয়েছিলাম আমরা চিকেনে, স্বাদ অনুযায়ী নুন। আমি কিন্তু আজকে কোনো সবজি দিইনি, ইচ্ছে হলে যার ইচ্ছা হবে সবজিও দিতে পারেন এখানে।
এরকম একটু গ্রেভি গ্রেভি থাকবে, একদম শুকনো হবে না। আমাদের অলমোস্ট রান্নাটা কমপ্লিট বলতে গেলে। আর জানি চাইনিজ খাবারে মিষ্টিটা দেয়া চলে না, কিন্তু আমি একটু দিচ্ছি, যাদের মনে হবে তারা দেবেন, না হলে দেবেন না। আমি জানি, বললাম চাইনিজ খাবারে মিষ্টিটা ঠিক চলে না, কিন্তু আমার মনে হয় রান্নাটা খুব সুন্দর ব্যালেন্স হয় দিলে। আমাদের একদম পাস্তা তৈরি। গ্যাসটা বন্ধ করে দিই। এবার খেয়ে বলতে পারবে আমার ছেলেই কেমন হয়েছে, যার জন্য আজকে পাস্তাটা রেডি হয়েছে। ওর খুব টিফিনের খুব জ্বালাতন করে, টিফিন খাবার খুব বিরক্ত, মনের মতো না হলে খেতেই চায় না। গ্যাসটা বন্ধ করে দিই, আমাদের একদম হয়ে গেছে।